মা আমি এসে গেছি আরে তুই আবার এসেছিস তুই তো গত সপ্তাহে থেকে গেলি মা এটা আমার বাপের বাড়ি আমি যখন ইচ্ছা আসতে পারি মানলাম তোর এটা বাপের বাড়ি কিন্তু শ্বশুর বাড়িটাই তোর এখন নিজের বাড়ি এখন এখানের থেকে তোর শ্বশুর বাড়ির খেয়ালটা বেশি রাখা উচিত মা আমি এখন এসে বসতেও পারিনি আর তুমি এখনই শুরু করে দিয়েছো ঠিক আছে তুই বস আমি তোর জন্য চা করে নিয়ে আসছি কি গো বাবা তুমি আজকে দোকান থেকে তাড়াতাড়ি চলে এসেছো আজকে তো বৃহস্পতিবার জানিস তো আমার দোকান আজকে বন্ধ থাকে তুই সব ভুলে যাচ্ছিস ও আমি তো ভুলে গেছিলাম বাবা আজকে বৃহস্পতিবার আচ্ছা এসব ছাড়ো তুমি বলো বাবা কেমন আছো আমি তো ভালোই আছি গত সপ্তাহে তো এসে গেলি আবার এই সপ্তাহে বাবা তুমি শুরু হয়ে গেলি একটু আগে মা আমাকে सेम কথা বলছিল বাবা এটা আমার বাড়ি আমি যখন খুশি এখানে আসতে পারি শ্বশুর বাড়িটাই তোর আসল বাড়ি এটা তুই মাথায় ঢুকিয়ে নে দেখ তোর প্রতি সপ্তাহে এখানে আসাটা আমার ঠিক পছন্দ নয় সত্যি কথা বল তোর ব্যাপারটা কি কোথায় কিছুই তো না তোর চোখ দেখে মনে হচ্ছে কিছু হয়েছে সত্যি করে বল তোর কি হয়েছে তোর আচরণ সম্বন্ধে আমি ভালো মতো জানি তিন মাস হয়েছে তোর বিয়ে হয়েছে প্রতি সপ্তাহে এখানে আসতে হচ্ছে আমার মনে হয় তোর শাশুড়ি যখন তোকে কিছু বোঝায় তখন তুই কি করিস রাগ করে এখানে চলে আসিস এরকম করে কিভাবে চলবে বলতো মামা আমি ওর শাশুড়ির সাথে কথা বলেছিলাম ওর শাশুড়ি বাচ্চা ভাবে অনেক সময় ওকে ছেড়ে দেয় আরে মা তুমি যেটা জানো না সেটা কেন বলছো উনি সবকিছু তো খিচখিচ করে আমার সাথে রান্না করে ঢোকার আগে হাত ধুয়েছো কিনা ঠাকুর করে ঢোকার আগে জামা চেঞ্জ করেছো কিনা কোন আত্মীয় আসলে মন খুলে হাসা যাবে না সব ব্যাপারে ওনার প্রবলেম আর যখন লিমিট ক্রস হয়ে যায় তখনই আমি এখানে চলে আসি মা দেখ তোকে একটা কথা বলি যখন আমরা কোটোতে কোনো জিনিস রাখি না ওটাকে না ঠিক এরকম হেলে দিলে তারপরে রাখি কারণ কি জানিস যে জিনিসটা যেন ভালো করে বসে সেরকম ভাবে তুই যেমন একটা নতুন সংসারে গেছিস নতুন সংসারে গিয়ে ওখানেও অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে আর তুই যেটা বলছিস না যে তোর শাশুড়ি খিটখিট করে আরে তোকে এটা এটা বোঝায় তোর ভালোর জন্যই বলে না হলে দিনে শিক্ষা তার জন্য বাবা মাকে কথা শুনতে হয় আমি তো দেখছি আমার বেআইন অনেক ভালো তোর এই ব্যবহারে আমাদের কোনো অভিযোগই করে না আমি চাই তুই যখনই এখানে আসবি জামাইয়ের সাথে আসবি এরকম ঝুঝঝামেলা করে আসিস এটা আমার পছন্দ না বাবা তুমি মাকে কিছু বোঝাও না না জানা তাই আমাকে বলে যাচ্ছে না জেনে দেখ তোর মা ঠিকই বলছে তুই আমাদের ভালোবাসা সুযোগ নিচ্ছিস এইবার আমি তোর কোন পক্ষ নিতে পারবো না হ্যালো মা নমস্কার হ্যাঁ বলো বাবা দীপাশ কি বাড়ি পৌঁছে গেছে হ্যাঁ ও বাড়িতে চলে এসেছে হ্যাঁ একটু আপনি ওকে ফোনটা দিবেন ও দেখুন না আমারও ফোন তুলছে না আমার মায়েরও ফোন তুলছে না হ্যাঁ আমি ওকে দিচ্ছি জামাই ফোন করেছে ধর হ্যালো হ্যালো তুমি ঠিক বাড়িতে পৌঁছে গেছো তো হ্যাঁ আমি পৌঁছে গেছি শোনা একটা কথা বলছি মন দিয়ে একটু শোনো মা বললো তুমি কোনো কারণে রাত করে ব্যাগ নিয়ে বাড়ি থেকে চলে গেছো এখন যখন চলেই গেছো কয়েকদিন থেকে আসো ওখানে আর মা বললো এরপর থেকে তোমাকে কোনো ব্যাপারে কিছু বলবে না কোনো ব্যাপারে তোমার উপর রাগ করবে না কিছু মনে করো না ভুলটা হয়তো আমারই উনি হয়তো আমাকে বোঝানোর জন্যই বলে কিন্তু ওনার সব কথা দিয়ে কেন জানি আমার মাথা খুব হয়ে যায় ঠিক আছে আর এরকম হবে না আমি এখনই বাড়ি আসছি আচ্ছা ঠিক আছে তুমি তাহলে বেরো আমিও তাহলে এখনই তাদের বাড়ি চলে আসছি দেখেছিস কত ভালো পরিবার আজকালকার দিনে এরকম পরিবার পাওয়া ভাগ্যের ব্যাপার হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো ঠিক আছে মা আমি তাহলে এখন বেরালাম নাহলে আবার রাত হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে ঠিক আছে চল আমি তোকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসি না বাবা তার কোন দরকার নেই আমি একাই চলে যেতে পারবো তোমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে ঠিক আছে সুখে থাক মা মা আমি তাহলে আসছি আর থ্যাংক ইউ মা আমাকে এইভাবে বোঝানোর জন্য ঠিক আছে পৌঁছি আমাকে ফোন করিস ঠিক আছে মা আসছি বাবা আসছি আমি তুমি ঠিকই বলেছো আমাদের একটু শক্ত হতে হতো নালে কোনোদিনই বুঝতো না মেয়ে শ্বশুর সুখ শান্তি বজায় রাখার জন্য না মা বাবাকে অনেক ভূমিকা পালন করতে হয়